শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই আজ ছেলেকে ম্যাঙ্গো শেক আর হচ্ছে পিনাট বাটার দিয়ে ব্রেড দিয়ে দিলাম। এটা খেয়ে ও যাবে স্কুলে। ওর স্নান হয়ে গেছে, ও এখন রেডি হবে। বাবা আসো আসো, গুড মর্নিং।
Good morning.
নাও নাও। তারপর ওকে আমি বই দিয়েছি আজকে, এই যে খুলছি না, ব্রেড অমলেট দিয়েছি আর হচ্ছে ম্যাঙ্গো দিয়েছি।
মা, তুমি ডিম কি ভাজ?
আর খুললাম না, খুললে না এটা রাবারটা আবার খুলে যায়। তো এটা হচ্ছে ওর টিফিন, এটা নিয়ে যাব। আর এবার আয়ুষের বাবার খাবারটা গুছিয়ে নিই। এটা না পারো জিজ্ঞাসা করবা, হ্যাঁ। তো বন্ধুরা আজকে কিন্তু আয়ুষের এক্সাম আজকের থেকে স্টার্ট, দশ দিন টানা থাকবে। আজকের থেকে স্টার্ট আয়ুষের এক্সামটা। মন দিয়ে পরীক্ষা দিবা। এমন নয় যে শুধু পরীক্ষা হবে দেড় ঘন্টা, তা নয়, ক্লাসও হবে। ওদের স্কুলে এমনই, যেদিন পরীক্ষা থাকে সেদিন ক্লাসও হয়, মানে দেড় ঘন্টা পরীক্ষা হয়ে তারপরে বাকিটা ক্লাস হয় দুটো পর্যন্ত।
এটা তো ফাইনাল পরীক্ষা না না
এটা ফাইনাল না, এটা ক্লাস টেস্ট।
ক্লাস টেস্ট
হইলো ক্লাস টেস্ট থেকেই তো শিখবো না ফাইনাল।
না না,
না মা, ক্লাস টেস্টই শুধু হয়।
তাই
হ্যাঁ, তারপরে যতটুকু সময় ওইটুকুর জন্য আমাদের একটু টাইম দেয় খেলার জন্য, তাই আমরা খেলি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ, বাবা খেলার জন্য একটু টাইম দেয় তাই খেলে।
কিছু দরকার ঢুকেছে না।
হ্যাঁ বাবা পায়ে একটু জল দিয়ে যা। Tata, best of luck. উলে বাবা লে, এইটা কে, এইটা কে, এইটা কে? ঢাকি দাও, এটা ঢাকি দাও, এটা দেখানোই যাবে না, এটা দেখানোই যাবে না বাবা, আমার জন্য বাবা। আচ্ছা এখন তুমি খাবা। আচ্ছা ও বাবা মুখটা দেখে করেছো। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আয়ুষকে স্কুলে তো পাঠিয়ে দিলাম, এবারে কাজ বাজে লেগে পড়বো। কালকে তো মোটামুটি ভালো কাজ এগিয়ে রাখা হয়েছে, শুধুমাত্র আমাদের যে বিজনেসের জামা কাপড়গুলো ভাবছি লাইভ শুরু করব, কিন্তু এত একটা ঘোটালা হয়ে আছে না, এগুলো না গুছিয়ে লাইভটাও শুরু করতে পারছি না, কারণ নাইটিগুলো তো দিতে হবে, গরমকাল পড়ে গেলে আবার নাইটিগুলো আমার আবার ঠেকে যাবে। তো খুব সুন্দর সুন্দর কুচি হাতের নাইটিগুলো, তো সেগুলোকে দেবো। আরও এমনি ভালো নাইটিও আছে অনেক প্রচুর। তো চলো আগে কাপড়গুলো ধুয়ে নিই, অনেক অনেক কাপড় আছে, সেগুলোকে ভাবছি না একবারে ধুয়ে মেলে দিয়ে তারপরে কাজ বাজ করবো। এত কাপড় হয়ে গেছে মানে কি বলবো।
আজ সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, আর ঘুম থেকে উঠে কি কি কাজ করব সেটাও ভেবে নিয়েছিলাম। কাজের তো শেষ নেই। কালকে কিন্তু অনেকটাই প্রায় গুছিয়ে রেখেছিলাম, যার জন্য বারান্দাটা আজকে ফাঁকা দেখছো, কিন্তু তারপরেও আজকে অনেক কাজ রয়েছে যেগুলো জানি না কীভাবে করব। তো চলো দেখতে থাকো, করতে তো হবেই। এই যে এতগুলো কাপড় আজকে ভেজাবো, মানে অনেক কাপড়, তোমাদের বলে বোঝাতে পারবো না, ম্যাক্সিমাম তিন চার বালতির মতো কাপড় হবে। হাফ হাফ করেই ধুতে পারতাম, কিন্তু এই যে বৃষ্টির দিন, আজ রোদ আছে বলেই ভাবলাম না ধুয়ে দিই, না হলে এগুলো নিয়ে আমার আবার মানে পুরো ইয়ে হয়ে যাবে। একেতে ডেইলি বাচ্চার কাপড়, সবার কাপড় তো বার হয়, তারপরে যদি কাপড় জমানো থাকে, আবার যদি বৃষ্টি পড়ে তাহলে বুঝতেই পারছো। তার জন্য ভেবেছি আজ এত রোদ, তো যেভাবেই হোক ধুয়ে ছাড়বো।
আমি তো পাং না তো, মুই থোড়ি না দেশি মানছি,
তুমি দেখলে দেখলে দিবে না,
তোমার পাইবেন
দেখলে দিবে না ঠেকা। তারপরে না আমরা তেল দিয়ে ভাজি, ভাজিয়া ঠেকাটা দিয়ে বাগান বাগার ঝাল সবজি।
ভাজিন নাই না? হ্যাঁ বাগার, বাগার মানে সোমবার।
হুম।
কালকে কি সরব কই সরব, আমি সরবটা আবার কি? তুমি সরব মানে বোঝো না, পরে দেখা গিয়ে পরে সরব সরব কর হচ্ছে মানে সার্ফ বন্ধুরা, সার্ফ। ঠাকুমা দিদার সাথে থাকতে গেলে অনেক কিছু পুরানা যুগের কথা বললে তো বুঝতে পারা যায় না। তো চলো আমি এই যে জল কেটেল নিয়ে নিলাম, জল গরম করবো, করে বেড কাভার আছে দুটো, ওই ঘরে একটা আছে, বেড কাভার ভিজাবো আর গামছা দুটো ভিজাবো, এগুলো নোংরা হয়েছে বেশি। তো চলো
বেড কাভার প্রথমে বললাম দুটো, পরে দেখি টোটাল পাঁচটা বেড কাভার, ওই ঘর এই ঘর মানে অনেক মিলিয়ে বেড কাভার হয়েছে আর কি। তো ওর পন ওর প্যান্টের পকেটে একটা পেলাম চকলেট জাস্ট জেলি, সেটাকে খেয়ে নেবো এখন। তো এরকম পকেটে কিন্তু দেখতে হয় অনেক কিছু থাকে পকেটে, দেখবে টাকাও পাওয়া যায় মাঝে মাঝে কিন্তু, তাই না? খুচরা টাকা পাওয়া যায়, সে টাকাগুলো আবার নিজের অনেক কাজেই লাগে। তো চলো, মানে কি বলবো, কাপড় তো নিয়েছি, কখন যে কীভাবে এগুলো ধোবো কীভাবে কী করবো সেটাই বুঝে উঠতে পারছি না। এত কাপড় দেখে আমার পুরো মাথা ঘুরে যাচ্ছে। ফ্ল্যাট থেকে এসেছে কাপড়, তারপরে বাড়িরও কাপড় ছিল, সব মিলিয়ে। কিন্তু এটা ভেবেছি আজ অন্য কাজ করি না করি কাপড় ধোবো, কারণ সব কাজ একবারে হয়তো করা যাবে না, সেই জন্য কাপড়গুলো ধুয়ে নেবো। ভয় লাগে এই যে বৃষ্টি নামলে তো সব কাপড় একদম গন্ধ করবে, সেই জন্য আজ তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ আজ শ্বশুর বাবাকে দেখতে যাওয়ার কথা আছে আমার। দেখো আমি চাইলেই কিন্তু হয় না, তাই না? যে আমি তো চাই কিন্তু পারি না এই বাচ্চার জন্য। এই যে কাপড় ধুতে এসে কবার যে বাচ্চাকে নিয়ে খাওয়াতে যাবো, এই করতে যাবো, সেই করতে যাবো, যার ঘরে ছোট বাচ্চা আছে তারাই জানে। তো একদিকে কিন্তু কাপড় ভেজাতে ভেজাতে ওইদিকে ভাতও গিয়ে বসিয়ে দিয়ে আসবো, যাতে ভাত খাওয়ার কোনো রকম লেট না হয়।
বাড়ির প্রত্যেকটা বউয়েরই কর্তব্য আর কি, যে সংসারটা কীভাবে চলবে, কীভাবে ভালো থাকবে, কে কখন কোথায় যাবে সেটা জানা। যেমন এই যে কর্তব্য, একটা প্যান্ট ধুয়ে দিচ্ছি, সেই প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দেখা যায় আদৌ দরকারি কিছু আছে নাকি, এরকম ছোটোখাটো অনেক কর্তব্য থাকে। তার সাথে টাইম টু টাইম খাবার দেওয়া।
বাবাকে দেখতে যাওয়ার ইচ্ছে করছে আমার খুব, মানে যেতে তো একদমই পারি না এই বাচ্চার জন্য, কারণ আমাদের এখান থেকে প্রায় যাতায়াত করতে দেড় দু ঘন্টার মতো লাগবে, মানে যাওয়া আসা দুই ঘন্টার মধ্যে ধরে নাও যাওয়া আসা। তো সেই জন্য এই দুই ঘন্টা তো একটা দুধের বাচ্চা থাকতে পারে না, তাই না? এবার ভাবছি আজকে ওকে নিয়ে যাব, আমাদের গাড়িটা নিয়ে যাবো আজকে। গাড়িটা নিয়ে গেলে ধরো আমি, ও বসবে গাড়িতে, আমি গেলাম পুচকাকে নিয়ে, আমি একাই গেলাম, তারপরে এসে জামা টামা ছেড়ে পরে আবার পুচকাকে নিয়ে চলে আসলাম। তো দেখা যাক, এটাই করব ভাবছি, তাছাড়া তো উপায় নেই যাওয়ার মতন। মানে আমার মনটা খুব ছুটছে বাবাকে দেখার জন্য, প্ল্যান করছিলাম কীভাবে গেলে ভালো হয়, তো এই এই বুদ্ধিটা পেলাম। তো দেখা যাক কী হয়, দেখি কাজ সেরে উঠতে পারি নাকি, এত এত কাজ তো, কাজগুলো যদি সারতে পারি তবেই। তো কিছু কাপড় এমনি ভেজালাম, আর এবার কিছু কাপড় কী করবো বলো তো, গরম জলে ভেজাবো। বেড কাভারগুলো আলাদা করলাম, সেগুলো হচ্ছে গরম জলে ভেজাবো। আর এদিকে দেখো
হসপিটাল যেতে হবে, যাবে, আমি না গেলে ও তো যাবে, মানে আমারটা তো ধরো এটা একটা প্ল্যান করলাম, এখন জানি না কতটা কি সাকসেস হবে, যাবে। তাই ভাতটাও বসিয়ে দিলাম, আমি যাই বা ও যাই ভাতটা খেয়ে যাবে, তাই ভাতও বসিয়ে দিলাম, মানে একদিকে ভাতও বসিয়েছি একদিকে কাপড় ধুচ্ছি। আর দিদাকে একটা শুটকি পুড়ে দিলাম, দিদা বলছে পান্তা খাবে, পান্তা ভাত। তো এই যে সকালে আমরা সবাই ম্যাঙ্গো শেক খেয়েছি, আয়ুষের জন্যও করেছি সবার জন্যও করেছি, ম্যাঙ্গো শেক ব্রেড এগুলো খেয়েছি সবাই, ঠিক আছে। চলো একটু পরে আমি ফ্রিজে আবার জল দিলাম, ছাতু শরবত করবো একটুখানি। ফ্রিজটা একদম চকচকা, ডোনাকেও দেবো ছাতুর শরবত।
এই যে ও এখন বাবাকে যাবে দেখতে, তাড়াহুড়ো করে ওকে রান্না রান্না করে দেওয়া, এটাও কিন্তু একটা সংসারের বা বাড়ির বউদের কর্তব্য, প্রত্যেকটা বাড়ির বউ, শুধু আমার নয়। কিন্তু কি বলবো, এই যে একটা তুলনামূলক ব্যাপার হয়ে যায়। দেখো এখানে আমাকে সংসারও সামলাতে হয়, আর এখানে কিন্তু আমাকে সংসারটা কীভাবে চলবে তার জন্য ইনকামও করতে হয়। তো প্রায়োরিটি যদি আমাকে সব কিছু দিতে হয়, একটা কোনো কোনো কারণবশত একটাকে আমি কিন্তু দিতে পারবো না যে এই তো সংসারের হাল ধরা আমার ফার্স্ট প্রায়োরিটি, বা সংসারের মানে কি বলে কাজ বাজ করা আমার ফার্স্ট প্রায়োরিটি, বা সংসার সামলানো আমার ফার্স্ট প্রায়োরিটি না, আমার সব কিছুকেই ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখতে হবে। যেমন ছেলেকে সামলানো তেমন রান্নাবান্না, তেমন সংসার সামলানো, তেমন কাপড় ধোয়া বাসন মাজা, তেমন আমার ইউটিউবে ভিডিও এডিট করে পোস্ট করা বা ইনকাম করা বলতে পারো। ইউটিউবে ভিডিও এডিট বলতে বা আমি বলতে চাচ্ছি ইনকাম করা, সব কিছুকেই আমার ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। তো সেক্ষেত্রে আমি আমি তো মেশিন নই, আমি তো মানুষ, তাই না? কষ্ট আমারও হয়, কিন্তু সেই কষ্টটাকে আমি কাউকে বুঝতে দেই না। আমার মনে একটাই প্রশ্ন যে এটার জন্য আমি এটা বাদ দিতে পারবো না, এটার জন্য আমি এটা বাদ দিতে পারবো না। আর এটা আমি সবসময় মনকেও বলি যে কেন আজ একটুখানিও যদি আমি ফাঁকা পেয়ে বসে থাকি না, তখন আমার মাথায় আসে এইটুকু টাইম আমি বসে আছি, আমার কাজ শেষ, এত এত কাজ পড়ে আছে, মোবাইল খুললে আমার কাজের শেষ নেই। তো সেক্ষেত্রে আমি একটা মিনিটও বসে থাকি না। তো যাকগে, এখন যে যদি বাচ্চা আমার বড় থাকতো তাহলে টাইম টু টাইম সব কাজ হয়ে যেত, হাজার কষ্ট হলেও সব কাজ করে ফেলতে পারতাম। কিন্তু যেহেতু বাচ্চাটা ছোট, ও তো সবসময় কান্নাকাটি করে, যখনই একটা কাজ করতে যাই তখনই কান্নাকাটি করে। তাই কি বলতো, হয়তো কিছু কিছু কাজ একটু লেট হয়ে যায়। এখন হয়তো ভাববে প্রিয়া তুমি এইসব কথা কেন বলছো, কিসের জন্য বলছো? তো একটাই কথা বলবো, যারা এইসব কমেন্ট করো আমাকে যে শ্বশুর বাবা যখন ছিল দুপুরের খাবার রাতে, রাতের খাবার সকালের খাবার দুপুর, দুপুরের খাবার রাত হয়েছে, আমার শ্বশুর বাবা খাওয়ার অযত্নে বাবাকে হাসপাতালে দিতে হয়েছে, যাদের এইসব মনোভাবনা যারা কমেন্টে লিখে আমাকে জানাও তাদের কথা বলছি। বাবাকে যদি আমার খেতে একটু দিতে লেট হয়, তারপরেও সেক্ষেত্রে আমি বাবাকে সকালে খাবার দিয়ে দিয়েছি, ডালিয়া দিতাম বা ধরো আমার ব্লগে দেখেছো, সেগুলো এক্সপ্লেন করার আমি প্রয়োজন মনে করি না। তো যখন মনে করি যে আমার খাবার দিতে লেট হচ্ছে, তার আগে আমি কিছু একটা ভারী খাবার দিয়ে দিই, যাতে করে খাবারের টাইমটা একটু লেট হলেও সমস্যা না হয়।
তো যারা এইসব কথা বলো তাদেরকে একটা কথাই বলবো যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, এই কথাটা মাথায় রাখো। তো দেখো সমস্ত কাজ মানে অর্ধেক কাপড় ধুয়ে এসে এই যে ঠেলাটাকে সরিয়ে দিচ্ছি, উঠোনটা ফাঁকা করছি আর কি। তো চলো বন্ধুরা, এবারে আমার ভাত হয়ে গেছে, এবারে সবজিটা বানাবো। আয়ুষের বাবা কি করেছে বলো তো, ওই যে মাংস ছিল কালকের একটুখানি ফ্রিজে, সেটা দিয়ে খেয়ে খাবে আর কি বললো আমাকে। আর ওই যে ডিম আর মাংস একসাথে বানিয়েছিলাম, মানে কালকে রাত্রিবেলা মাংসের তরকারিতে ডিম দিয়ে দিয়েছিলাম, আগের দিনের ব্লগে দেখেছো, সেটা ফ্রিজে আছে, তো সেটাও খাবে ওটা দিয়ে। আর বাকি তরকারিটা বানাচ্ছি, ডোনা খাবে, আমি খাবো, দিদা খাবে। তো এখানে দেখো সোয়াবিনটা একটুখানি ভেজে নিলাম। অনেক দিন থেকে তোমাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করা হয় না, মানে ভালোভাবে শেয়ার করা হয় না, নর্মালি দেখানো হয়। তো দেখো এখানে একটুখানি আমি পাঁচ ফোড়ন রসুন, পেঁয়াজ, লঙ্কা একটু ঝাল ঝাল করেই বানাবো, দিয়ে দিয়েছি। রসুনটা কেন দিয়েছি বলো তো, ওই শাকটা পড়বে এটাতে, কালকে আমাদের বাড়ি থেকে যে শাকটা নিয়ে আসা হয়েছিল।
জিজুকে ভাতটা দিয়ে তারপর নিতেছি। তো বন্ধুরা দেখো এখানে আমি বসিয়ে দিলাম, ভাত তো আমার হয়ে গেছে, আমি জানি ও খেয়ে যাবে। তো কালকের মাংসের তরকারি একটুখানি ছিল, ওই ডিম মাংস একসাথে আর কি, তো সেই তরকারিটা আছে, তো সেটা দিয়েই আর কি খাবে। আর তরকারি এখন হবে না, লেট হয়ে গেছে। তারপর যে শামুকটা এনেছে সেটাকে আবার বানাবো। তো চলো ওই যে এখন পুচকু উঠে পড়েছে, এখন আমি তাড়াতাড়ি করে ওকে খাইয়ে নিই, আগে ভাতটা দিয়ে নিই তারপর।
তো দেখো এই যে সবজিটা দিয়ে একটুখানি ইয়ে করে নিলাম, মানে লবণ দিয়ে একটুখানি এটা কমে গেল। তারপরে দেখো শাকটা দিচ্ছি। যদি একবারই দিতাম এক কড়াই ভর্তি হয়ে যাবে। সব সবজিগুলো বানাচ্ছি আর ভাবছি এত সবজি কে খাবে, পরে কিন্তু সব খাওয়া হয়ে যায়।
তো বন্ধুরা সবজিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তো চলো এখন আমরা ভাত খেয়ে নেব।
এই গরমে বিশ্বাস করো এমন একটা সুন্দর সবজি শাকে ঠাগে ভর্তি। আজ একটু সবজিও আনিয়েছিলাম, কুমড়ো, ঝিঙে, কচু, ওগুলো দিয়েছি এই সবজিটার মধ্যে, আর একটু লেবু নিয়েছি, ব্যাস এটা দিয়েই এক থালা ভাত।
তো বন্ধুরা সবই ঠিক আছে, খাওয়া দাওয়া হলো। ভাবলাম ওর সাথে যাবো, কিন্তু যাওয়া হলো না, কারণ ও বললো তোমার তুমি যেতে কীভাবে পারবা, কারণ গেলে তুমি বাবুকে নিয়ে যাবা, হসপিটাল থেকে বের হয়ে কি তুমি বাবুকে কোলে নেবা, স্নান করবা না, কোথায় স্নান করবা, কোথায় চেঞ্জ করবা, কোনো বিষয় চেঞ্জ তো করা যাবে, কিন্তু স্নান কোথায় করবো, চেঞ্জ ধরো বাথরুম টাথরুম যদি থাকে করে নিতাম, স্নান ঠান আর হসপিটাল থেকে বেরিয়ে বাচ্চাকে কোলে নেওয়া উচিত না। তো বলে না না দরকার নেই, তোমার যেতে হবে না। তারপরেও বললাম, তারপরেও আমার কাজ হয়নি, কাজও হয়নি, তাই আর জোর করলাম না। এখন ওই যে দুই বালতি কাপড় আছে, বেডশিট এগুলো ধুবো, বেশ অনেক কাপড় ধুয়ে মেলে দিয়েছি, আরও কাপড় আছে এগুলো মেলবো। তো আজকে আমার তাহলে আর যাওয়া হলো না। ভাবি এক হয় নাই কাজ, বাচ্চা কাচ্চা প্রায় দিনই ভাবি যাবো যাবো, হয় না। তো চলো খাওয়া দাওয়া।
ওরে তোর দিদি কই গেল? তো তাড়াতাড়ি তুলো পিয়া, বৃষ্টি আসলো তো। আকাশটা দেখো কি কালো করছে। ওই আকাশটা দেখো, বৃষ্টি আসলো, যাইতেই পারবো না বাড়িতে।
সেই ভালো লাগছে, দেখো না আকাশটা কি সুন্দর।
সেই মজা।
বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি চলো। এমনি তো পড়ছে
এখানে সব ভিজে কাপড় রাখো।
বৃষ্টি, যাও চলে আসলো বলতে বলতে। কোনো কিছু ভেজার জিনিস নাই তো বাইরে?
হ্যাঁ
কোনো ভেজার জিনিস নাই তো?
না, ভেজা কিছু নাই,
হ্যাঁ, যে গরম, যে গরম দিছে,
হ্যাঁ দারুণ গরম। এগুলো ঠিক না, ভিজা আছে, এটা ভিজা আছে। অনেক কাপড় ধুয়েছি, দেখো পুরো কাপড়ে ভর্তি, এগুলো সব ধুয়েছি, ধুয়ে স্নান করেছি, আর সব শুকিয়েও গেছে, এত রোদ।
কপাল ভালো যে শেষ বেলাটায় আসছে আর কি।
হ্যাঁ অনেক কাপড় শুকিয়ে গেছে, খালি এই যে ওর প্যান্ট গুলো শুকায়নি। এই যে চার পাঁচটা প্যান্ট আছে এখানে, পাঁচটা বেডশিট আছে, তারপরে পুচকার কাপড়, আমার বুনুর বড় পুচকার, মানে কাপড় ধুয়ে ধুয়ে পাগল হয়ে গেছে।
মোটা মোটা প্যান্ট
আর দেখো কি সুন্দর বৃষ্টি, দেখো।
খাটের ইয়েতে বৃষ্টি
তুই দেখ আমি বেরামো বৃষ্টি পড়ে গেল,
তার মানে সার দিচ্ছে
সত্যিই দিচ্ছে না।
এও গেছে কাপড় আনতে।
কাপড় আনতে গেছো?
হ্যাঁ বাবা,
ঘুমাবে নাড়া দাও, ঘুমাচ্ছিল, নাড়া দাও।
মা বাবাটাও কাপড় আনতে গেছিল।
তো দেখতেই পারলে কি হারে ঝড় তুফান এসছে। কাপড় ধুয়ে ওইদিকে আমি স্নান করে নিয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিলো। তারপরে একটুখানি শুয়ে মোবাইলের কাজ করতে করতে বৃষ্টি চলে আসে, খাইও নি। তো এই যে দেখো বুনু ভাত খেয়ে চলে গেল, ওর খুব দরকারি একটা কাজ আছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো। তো আমরা এখন খাচ্ছি ভাত।
এতটা পরিশ্রম যাচ্ছে যে দুপুরবেলা স্নান টান করার পর এই যে শুয়েছি, ঘুমাইনি কিন্তু, এই তো খুশকে নিয়ে খুশকে খাওয়ানো টাওয়ানো, চোখে ঘুম, এক ফোঁটাও ঘুমায়নি। এডিট করলাম, পোস্ট করলাম ছটার দিকে, এডিট ছিল না, শুয়ে শুয়ে এডিট করেছি, করে পোস্ট করে মোবাইলের কাজ ছিল করে টোরে এই তো আয়ুষকে এখন টিউশনে দেবো, তো ওর জন্য লাল চা করবো। আজ কিন্তু শুধু স্নান মানে কাপড় ধুয়ে স্নান করে ফেলেছি, আমার আদার্স কোনো কাজ করিনি, মানে নোংরা দেখলেও আমি কাজ করিনি। কারণ কি বলতো, আমার শরীর আর দিচ্ছিলই না, মানে আমি যে শরীরের জোর দেখে কাজ করবো আমার শরীরে সেটাও সচ্ছিল না। তো বুনু চলে গেল, তারপরে তার ভিডিও করিনি, তাই আমি ভাবলাম না শরীরের রেস্টটা প্রচণ্ড প্রয়োজন, কিন্তু রেস্ট তো হয়নি, ওই ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে পুরো এডিট ফেডিট করে মোবাইলের কাজগুলো সারলাম। এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আয়ুষকে টিউশনে পাঠাবো। আয়ুষের যে পড়ায় আমার ননদ, ও বললো আটটার দিকে পাঠাতে, ও একটু ঘুমাবে, তো আটটার দিকে যাবে আয়ুষ। সাড়ে সাতটা বাজে, চা করতে আসলাম। তো এখন করবো চা। চলো ব্যাগখানা তোমাদের দেখাই যে আমার রান্নাঘর এত রাত্রি পর্যন্ত এত নোংরা।
দেখো অবস্থা, গ্যাস ট্যাস কিচ্ছু মুছেনি, পুরো চারিদিক অগোছালো হয়ে আছে, কিচ্ছু ঝাড়ু দেয়নি, মুছেও নি। তো আগে চা টা দিয়ে নিই, আমি একটু চা খাই, ঘুমের ইয়েটা কাটুক, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমালে তো চলবে না। চারিদিকে কাপড়, বাবা, চারিদিকে কাপড় শুকনো ভেজা, এরকম আর কি। চলো চাটা খেয়ে দে, তারপর রান্নাঘরের গ্যাস ট্যাস সব মুছবো, পাকা টাকাগুলো মুছবো। এই তো চা হয়ে গেল, চলো এবারে চা, আয়ুষের লাল চা, দুধ চা, আয়ুষ আমাদের দুধ চা একটুখানি করে নিলাম, করে খেয়ে দিয়ে নিয়ে আয়ুষকে নিয়ে চলে যাবো টিউশনে, তারপরে এসে এগুলোকে গোছাবো আর কি। দেখি পুচকা কতক্ষণ ঘুমায়। দিনে কাজ সেরকম একটা করতে পারিনি বলে রাতে আবার কাজে হাত দিয়ে দিলাম। ওই তো বললাম একটুখানি শুয়ে শুয়ে পুরো এডিট করা করাও হচ্ছে আর রেস্ট হচ্ছে, শুধু যে ধরো শুয়ে রেস্ট নিয়েছি তা নয়, পুরো মোবাইলের এডিট, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যা যা আছে সমস্ত কিছু এডিট করে পোস্ট করলাম, করে এখন ছেলেকে দেবো টিউশনে। তো ভাবলাম টিউশনে দিয়ে মানে দিয়ে কিন্তু আসা হয়ে গেছে, চা খেয়ে ওকে আগে টিউশনে দিয়ে এসেছি, এসেই এই যে এবারে এখন কাজে লেগে পড়লাম। তো গ্যাসটাকে পরিষ্কার করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। মানে কি বলতো, নোংরা জিনিসটা একদমই পছন্দ হয় না, মানে হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু আমি সমস্ত কিছু পরিষ্কার করার চেষ্টা করি। তাড়াহুড়ো করে ভয়েস দেই বাচ্চাকে কোলে নিয়ে, কখনো বা ঘুম পায়, কখনো চোখ বন্ধ হয়ে যায়, বা কখনো বাচ্চা কান্না করে। তো সেক্ষেত্রে দেখলাম ভয়েস দেই বা ভিডিও করি, তাড়াহুড়োর মধ্যেও ভিডিও করি। কিছু কিছু ক্ষেত্রে কথাগুলো এমন এমন বলি হয়তো আমিই বুঝতে পারছি না, যেমন এডিট করে দেখলাম আমিই বুঝতে পারছি না তখন এর ঘটনাটা। বাবাকে হসপিটালে দেখতে কেমন করে যাব ঠিক সেটা তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, অনেকেই পারোনি। মানে আমি প্ল্যান করেছিলাম যে ছেলেকে নিয়ে যাব, যেহেতু ছেলেকে রেখে যাওয়ার কোনো মানে উপায় নেই, কার কাছে রেখে যাব, কারণ ছেলে এতক্ষণ থাকবে না একা একা। যেমন আগেরবার গিয়ে বাবাকে দেখতে গিয়ে যে অবস্থা হয়েছিল, যে কান্নাকাটি করেছিল, বিশ্বাস করবে না, মানে আমারই চোখে জল চলে এসছে। তো ভেবেছিলাম যেভাবেই হোক ছেলেকে নিয়ে যাব, তবে ছেলেকে হসপিটালে ঢোকাবো না, ওই গাড়িতে আয়ুষের বাবা আর খুশ আর কি, মানে খুশের বাবা আর খুশ আর কি গাড়িতে বসে থাকবে, আমি গিয়ে বাবাকে দেখে আসবো। আর জামা একটা নিয়ে যাব, কোথাও না কোথাও একটুখানি চেঞ্জ করে নিয়ে তারপরে পুচকাকে নিয়ে বাড়ি আসবো। তো সেটা আর হলো না, ওই না করে দিল এমনভাবে যে না এমন নয়, বাচ্চা ছোট, যে যেতেই হবে তোমার, আমি তো প্রত্যেক দিন যাচ্ছি, আমি তো দেখছি, তোমাকে তো আপডেট দিচ্ছি, তবুও তো ও যতই বলুক আমার তো মন মানে না, আমার মনটা শুধু চায় যে একটু গিয়ে দেখে আসি দেখে আসি। কিন্তু এমন বাধাতে বাধা পড়ে গেছি যে মানে দেখারও সেই সুযোগটা নেই। তারপরেও একটা প্ল্যান করে বার করলাম যে এইভাবে যাব। তো ও বললো হসপিটাল থেকে এসেই স্নান না করে তুমি বাচ্চাকে ধরবা, জামা কাপড় যতই চেঞ্জ করো। তো এই যে একটা বললো, মানে কি বলবো, মানে না করলো আর কি মোদ্দা কথা যে না তোমাকে যেতে হবে না, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো হসপিটাল থেকে হয়তো চলে আসবে, কারণ এইভাবে কতদিন রাখবে বলো বাবাকে। তো যেমন আছে অমনই আছে বাবা, শ্বাসকষ্টটা বেড়েছে আবারও, মানে আজ একটুখানি ভালো তো কাল খারাপ, মানে এমন করেই বাবা কিন্তু হসপিটালে আছে, কিন্তু জানি না কতদিন বাবাকে হসপিটালে রাখবে এইভাবে।
তো সকাল থেকে মন করলেও কিন্তু আর আমি যেতে পারিনি। তো দেখো সকালে কিন্তু ডোনা একবার ঘর ঝাড় দিয়েছিল, তারপর আর ঝাড় দিইনি। আজকে বললামই শরীরটা ভীষণ খারাপ, ঘর ঝাড়ও পড়েনি, মোছাও হয়নি, কিছু হয়নি। তো এখন ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে মুছবো, তারপর আর মনটা মানছে না, শুধু রান্নাঘরটাই মুছবো। ঝাড় দিলাম রান্নাঘর, এখন বড় ঘর ঝাড় দিলাম। আজ রাতে রান্নাবান্না বলতে সেরকম কিছু নেই, দুপুরের রান্নাবান্না তোমাদের সাথে সেরকম একটা শেয়ার করাই হয়নি। শামুক এনেছিল, তো শামুক দিয়ে আমরা যেভাবে খাই রাজবংশীরা সেভাবেই খেয়েছি। অনেকে তো তোমরা পছন্দ করো, অনেকেই পছন্দ করো না, তো যার জন্য আর এই মানে ব্লগে দেখানো হয়নি, সেটা শর্টসে দেখানো হবে তোমাদেরকে। আর এবারে দেখো এই যে এগুলোই খেয়েছে আর এই তরকারিগুলোই ছিল, পরে খালি একটুখানি ভাত বানানো হয়েছে। তো এবারে রান্নাঘরটা মুছে এখন পুরো শান্তি লাগছে আমার, যে না রান্নাঘরটা একদমই পরিষ্কার।
তো বন্ধুরা এইমাত্র সমস্ত রান্নাঘর ঘর দুয়ার যা আছে ঝাড় দিয়ে নিলাম। এখনও পর্যন্ত এই জায়গাটা এগুলো হচ্ছে সব ভেজা কাপড়, এগুলো ভেজা কাপড়, এগুলো কালকে মেলে দেবো। আর এদিকে হাত দিলাম না, ভালো লাগছে না, গরম লাগছে কেন যেন। আর বললামই তো আজকে শরীরটা ভীষণ খারাপ, তো যতটুকু মানে চোখে দেখা, মানে এত পরিষ্কার থাকি তো, মানে এইটুখানি নোংরা হলে আমার খুব মানে অবস্থা খারাপ হয়ে যায়, মানে আমার মাইন্ডটাই খারাপ হয়ে যায়। দুপুরে দেখেও কিন্তু শরীর খারাপের জন্য আমি পারিনি, না হলে এই রান্নাঘর আমি দুপুরেই পরিষ্কার করে ফেলি। তো যাকে একটা কথা বলতে চাই, এই যে নর্মাল অবস্থায় কাজ করা, কারণ আয়ুষ হওয়ার পর সাত বছর ধরো, আয়ুষ হওয়ার আগে যেভাবে কাজ করতাম সেটা একরকম কাজ, আয়ুষ হওয়ার পরে যেটা করতাম, মানে ছোটোবেলায় তো আয়ুষ যখন হয়েছে প্রায় দেড় দু বছর যেভাবে কাজ করেছি এখনও সেভাবেই কাজ করছি। তবে আগের কাজ একদমই ছিল না, এখন কাজ আমার প্রচুর। মানে আয়ুষ যখন ছোটো ছিল একদমই কাজ ছিল না, শুধু সংসারের কাজ। এখন সংসারের কাজটাকেও যদি আমি কাজ বলি তাহলে তো হবে না, সংসারের কাজ তো প্রত্যেকটা মহিলাকেই করতে হয়। তো সেটাও কাজ ছিল, তবে পরিণাম তুলনামূলক অনেকটা কম এখন হচ্ছে। কিন্তু এখন তো অত্যাধিক কাজ, যেটা বলে বোঝানো যাবে না। সংসারের কাজ প্লাস সব কিছু সামলে বুঝতেই পারছো। তো আগের কাজ আর এখনের কাজের মধ্যে অনেকটাই পার্থক্য। আর আয়ুষ হওয়ার পর দু বছর কাটানোর পর যেই লাইফটা চলছিল সেটা হচ্ছিলো একদম মানে একটা ফ্রি লাইফ, মানে বাচ্চা বড় হয়ে গেছে, নর্মালভাবেই যে কাজ করেছি না কেন সুন্দরভাবে হয়েছে, কোনো খাটনি হয়নি। ধরো একটা কাজ করতে নিয়ে কেউ কান্না করেনি, মানে আমার ছোটোর কথা বলছি, যেমন ও কান্না করে ওঠে, কাজে বাধা আসেনি আর কি। মানে এখন যেই কাজগুলো করি প্রত্যেকটা কাজে বাধা, ঝাড় দিতে নিলাম বাধা মানে কান্না করে ওঠে, সেই কাজটা বন্ধ হয়ে যায়। তো বন্ধের কথা বলছি, বাধা হবে না, সরি, মানে কাজটাতে মানে এক নাগাড়ে কাজ করতে পারি না। কিন্তু এই লাইফটা সে আয়ুষের সময় হয়েছিল, আবার এই যে এখন মানে এরকম। তবে বললাম আগে একটু কম ছিল, এখন অনেক বেশি। তো এটাই যে একটা নর্মাল মানুষের কাজ আর একটা বাচ্চা হওয়ার পর একটা মানুষের কাজ, দিন রাত পার্থক্য। যারা নিউলি মম হয়েছো, আমি তো ধরো এটা দ্বিতীয় বাচ্চা, তারপরেও আমি তো মা হয়েছি আরেকবার। তো সেই মা হওয়ার পর যে কাজগুলো হয় সেই মায়েরাই বোঝে যে কতটা পরিমাণে কষ্ট, ঠিক আছে? তো এই আর কি। তো চলো রাতের রান্না আছে, আজকে আর রাতে রান্না বান্না করবো না,
আমি কি বোঝাতে চাইলাম আশা করি বুঝতে পেরেছ। তবে খুশ এখন ঘুমাচ্ছে বলে তাড়াতাড়ি করে করে নিয়েছি। ওর ঘুমায় ঘুমের তো কোনো ঠিক নেই, এখন ভালোভাবে ঘুমাচ্ছে তো কিছুক্ষণ পরে দু মিনিট ঘুমিয়েই উঠে পড়ে। খুশের ঘুমের কোনো ঠিক নেই, কখন যে ঘুমাবে, মানে একটা মায়েরা যে বুঝতে পারে যে ঠিক দুটোর দিকে ঘুমাচ্ছে, ঠিক চারটার দিকে ঘুমাচ্ছে, মানে এরকম নয়। ওর যখন খুশি তখন ঘুমায়, যখন খুশি জাগনা থাকে, ভোরবেলাও জাগনা থাকে, এমন আর কি ব্যাপার। তো চলো এবারে আয়ুষের বাবা গেছে আমাদের আলমারিটা আনতে, আজকে আলমারি ঢোকানো হবে আর ঠাকুরের আসন ঢোকানো হবে।
দাদা দাদা।
না না বাইরে না, ঢুকাই দাও বারান্দায়।
তো চলো এখন রাতে খাচ্ছি দুধ একটুখানি, ভাত আর খেতে ইচ্ছে করছে না। আমি জানি ভাত না খেলে ছেলে আবার দুধ পাবে না, কিন্তু আমি মানে আমার ওই তরকারি দিয়ে আর একদম ইচ্ছেই করছে না খেতে। তো একটু বেশি করে দুধ আর বিস্কিট, বিস্কিট নয় ব্রেড খেয়ে নিলাম আর কি, ভারী খাবার একটুখানি খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো দেখো ছেলে আমার সন্ধ্যের থেকে ঘুমাচ্ছে বলে রাত এখন বাজে দেড়টা, ও জাগনা হয়ে গেছে। আমি কিন্তু এখনও বিছানায় শুইনি, মানে যে আমি যে ঘুমিয়ে পড়েছি ঘুম থেকে উঠে জাগনা হলাম ছেলে উঠেছে বলে সেটা নয়, আমি এখনও ঘুমাইনি, আমি মোবাইলে একটু কাজ করছিলাম। তো এদিকে ছেলে উঠে পড়েছে, এই দেখো এখন জাগনা জেগে আছে, জানি না কখন ঘুমাবে। মানে প্রায় দুটো আড়াইটা অবধি হাসছে খেলছে, তারপরে ঘুমিয়েছে, মানে জোর করে ঘুম পাড়িয়েছি, না হলে ঘুমাতোই না। যেহেতু বিকেল থেকে একদম মানে ঘুমাচ্ছিল সন্ধ্যের থেকে, আমাকে অনেক কাজ করতে দিয়েছে সন্ধ্যের টাইমটা, তো সেই জন্য রাতে জেগে গেছে আর কি। তো চলো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঘুম নাই, ঘুম নাই চোখে, চোখে ঘুম নাই, ঘুম নাই চোখে। ও বাবা রে, ওরে বাবা রে।